আমার সকল বন্ধুদের জানাই মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজ মহালয়া। মহালয়ার দিন পিতৃপুরুষদের তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেক্ষেত্রে মহান আলয়। চারিদিকে পুজো পুজো গন্ধ। আশ্বিনের শারদ প্রাতে আলোক বেণু বাজতে আর দেরি নেই। আর হাতে গোনা মাত্র কয়েকদিনের অপেক্ষা। পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হলো আজ। আক্ষরিক অর্থে আজ থেকেই দুর্গাপুজোর সূচনা হলো। কথিত আছে এই দিন দেবতা এবং অসুরদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। কথিত আছে দেবী দুর্গা নাকি তারা মূর্তি ধারণ করে মহিষাসুরকে যুদ্ধে পরাজিত করেছিলেন। এই কারণেই ভক্তগণ মহালয়ার দিন তারা মাকে পুজো করে পরিবারের অশুভ শক্তির হাত থেকে নিষ্কৃতি পায়। তাই তারা মায়ের ভক্তের ভিড় সকাল হইতেই শুরু হয়ে গেছে। মন্দির প্রাঙ্গণে চলছে যাগ যজ্ঞ, দান ধ্যান প্রভৃতি। আপনারা দর্শন করুন মহালয়ার এই শুভ সময়ে তারা মাকে। আর আনন্দময়ী তারা মায়ের কাছে প্রার্থনা করি আপনার সংসার আনন্দে ভরে উঠুক। আর আনন্দময়ী তারা মায়ের কৃপায় আগামী শারদীয়া উৎসব এবং উৎসবের দিনগুলিতে আপনার পরিবারকে নিয়ে আপনি আনন্দে মেতে উঠুন, এই শুভকামনা। যা কিছু কষ্ট, যা কিছু দুঃখ, যা কিছু লাঞ্ছনা, দুর্গা মায়ের আগমনে তা বিনাশ হোক। জয় মা তারা, জয় তারা, জয় মা তারা।
জয় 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 মা তারা, জয় মা তারা, জয় মা তারা।